নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দু হাজার পঁচিশ সালের ইংলিশ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আসার চান্স খুবই বেশি বলে আমি মনে করি। তো তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, ইংলিশে যে প্রশ্নগুলো আসতে পারে সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি কয়েকটা ইংলিশের সেটগুলো দিন যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। The cat কিন্তু ইম্পর্টেন্ট আছে এবং সেখান থেকে আমরা দেখতে পারছি যে বিদাকে যে complete the following sentence sentences with information from the text, এটা দেখতে পারো। এবং তার সঙ্গে দেখতে পারছো কবিতা ও ট্রিটাও খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। দেখতে পারছো খুব সুন্দর করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তোমরা কিন্তু এই প্রশ্নগুলো ভালো করে পড়বে, তার সঙ্গে কম্প্রিহেনশনটাও দেখে নাও এবং তার সঙ্গে আনসিনটা দেখে নাও। তো দেখো সিন আনসিন যা ইস্যু কিনা সবই লিখে আসবে। যারা খুবই দুর্বল ইংলিশে তারা সিন আনসিন কিন্তু অবশ্যই ভালো করে লিখবে ঠান্ডা মাথায়। তো দেখতেই পারছো খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। ট্রু ফলস এখানে আছে, গ্রামারটা দেখে নাও, ভোকাবুলারিটা দেখে নাও, ঠিক আছে। Write the correct alternative to fill up the blanks, এটাও ভালো করে দেখে নিচ্ছ। এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা খুব ইম্পর্টেন্ট আছে। তোমাদের সামনে কিন্তু S B academic centre থেকে কিন্তু তুলে ধরা হয়েছে সম্পূর্ণ ভিডিওটা। এবং দেখে নাও এখান থেকে প্যারাগ্রাফটা যেটা ইম্পর্টেন্ট আছে এবং তার সঙ্গে লেটার রাইটিং কোনটা ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে আমি তুলে ধরেছি। প্যারাগ্রাফটা এবছর ইম্পর্টেন্ট আছে, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে কিন্তু প্রিপারেশান নেবে, ঠিক আছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।